সরকারি কর্মচারীরা তাদের দীর্ঘদিনের দাবি আছে, দশ বছর ধরে কোনো পে স্কেল হয় না, তাদের বেতনের ক্ষেত্রে বৈষম্য আছে, গ্রেডের ক্ষেত্রে বৈষম্য আছে। এই যে দশ বছর ধরে পে স্কেল না হওয়া, বেতনের বৈষম্য, গ্রেডের বৈষম্য, পেনশন গ্র্যাচুইটির বৈষম্য, নানা ধরনের বৈষম্য আছে। শেখ হাসিনা সরকার তো জনগণের মাথায় কাঁঠাল ভেঙে দেশের অর্থনীতির অর্ধেক টাকা লুট করে দেশ থেকে পাচার করে দিয়েছে। সেই শেখ হাসিনা সরকারকে জনগণ রক্ত দিয়ে অভ্যুত্থান করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আজকে এই অভ্যুত্থানের উপরে দাঁড়ানো যে সরকার, সেই সরকার দেশের সকল মানুষের প্রতি, তাদের দাবি দেওয়ার প্রতি, তাদের কষ্টের প্রতি তারা সুবিবেচনা রাখবেন, এইটা আমরা আশা করি। মানুষ প্রত্যাশা করে আপনারা দেশের জনগণের দাবি দাওয়া পূরণ করতে সর্বাত্মক চেষ্টা করবেন। আজকে সারা দেশের মানুষ দ্রব্যমূল্যের নাকাল হচ্ছে, আয়ের সাথে ব্যয়ের কোনো সঙ্গতি নেই। কাজেই আমরা বলি, আগামী যে বাজেট আসছে সেই বাজেটে মানুষের হাতে টাকা দেন, প্রত্যেক পরিবার প্রতি নগদ টাকা পৌঁছে দেন। যারা আমাদের দেশে দরিদ্র পরিবার আছে, অন্তত এক কোটি পরিবারকে নগদ অর্থ সহায়তা দিতে হবে। টিসিবির দোকান বন্ধ করা যাবে না, বরং এই যে এক কোটির উপরে পরিবার আছে তাদের যথাযথ তালিকা তৈরি করেন এবং বিভিন্ন স্থানে টিসিবির দোকান তৈরি করেন, ট্রাকের পেছনে দৌড়াতে বাধ্য করেন না। মানুষের সম্মান রক্ষা করতে হবে। খেটে খাওয়া মানুষ, তারা সম্পদ তৈরি করে, তারা সম্পদ তৈরি না করলে এই রাষ্ট্র চলবে না। কাজেই আমাদের দেশের সকল খেটে খাওয়া মানুষের দাবি, তাদের সুবিধা আপনাদের দেখতে হবে। একই সাথে সরকারি কর্মচারীরা, তারা কাজ না করলে ওই অফিস আদালত তো বন্ধ হয়ে যাবে। কাজেই সরকারি কর্মচারীদের যে ন্যায্য দাবি আছে, তাদের পে স্কেল, বেতন বৈষম্য এবং তাদের জন্য মহার্ঘ ভাতা, এই সমস্ত দাবির প্রতি সদয় দৃষ্টি দেন। অবিলম্বে সেই সব দাবি নিয়ে আপনারা আলোচনা করেন, বসেন এবং আগামী বাজেটের আগেই এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন। আমরা আপনাদের আন্দোলনের ন্যায্য দাবির সাথে আছি, সেই থাকবো, সেই আশাবাদ রেখে, সেই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন।